নামাজে নারীদের পায়ের পাতা ঢেকে রাখা জরুরি নয়, পায়ের ঠাকনু ঢেকে রাখা জরুরি। নামাজের সময় নারীদের চেহারা কবজি পর্যন্ত দুই হাত ও ঠাকনু পর্যন্ত পা অনাবৃত রাখা যায়। এছাড়া পূর্ণ শরীর ঢেকে রাখা ফরজ। এ নিয়ে আরও বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। নামাজে নারীদের পায়ের পাতা ঢেকে রাখা জরুরি নয়, পায়ের ঠাকনু ঢেকে রাখা জরুরি। নামাজের সময় নারীদের চেহারা কবজি পর্যন্ত দুই হাত ও ঠাকনু পর্যন্ত পা অনাবৃত রাখা যায়। এছাড়া পূর্ণ শরীর ঢেকে রাখা ফরজ। নামাজে যে অঙ্গগুলো ঢাকা ফরজ সে অঙ্গগুলোর কোনোটির 4 ভাগের 1 ভাগ বা এর বেশি যদি 3 তাসবিহ পরিমাণ সময় অর্থাৎ তিনবার সুবাহানা রাব্বিল আজিম বলা পরিমাণ সময় প্রকাশিত থাকে, তাহলে নামাজ নষ্ট হয়ে যায়। তাই নামাজের মধ্যে যে কোনো কানের 4 ভাগের 1 ভাগ 3 তাসবিহ পরিমাণ সময় খোলা থাকলে নামাজ নষ্ট হয়ে যাবে। নারীদের পায়ের ঠাকনু ও সতরের অন্তর্ভুক্ত, যেমন ওপরের উল্লেখ করেছে। পায়ের নলা আর ঠাকনু মিলে এক অঙ্গ গণ্য হয়। পায়ের নলা ও ঠাকনুর 1/4 3 তাসবিহ পরিমাণ সময় খোলা থাকলে নামাজ নষ্ট হয়ে যাবে। শুধু ঠাকনু খোলা থাকলে মাকরুহ হলেও নামাজ হয়ে যাবে। নামাজে নারীদের চুল ঢেকে রাখা জরুরি। সব চুল মিলে এক অঙ্গ গণ্য হয়। নামাজের সময় মাথার সব চুলের 1/4 পরিমাণ বা তার বেশি যদি 3 তাসবিহ পরিমাণ সময় বের হয়ে থাকে তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে। 1/4 কম পরিমাণ চুল বের হয়ে থাকলে নামাজ নষ্ট হবে না। তবে পুরো মাথা এবং সব চুলই যেহেতু ঢেকে রাখা ফরজ, তাই পুরো মাথা পূর্ণ সতর্কতার সাথে ঢেকে রাখা উচিত, যেন চুলের কোনো অংশ অনাবৃত না থাকে। নারী পুরুষ সবার জন্য নামাজ ফরজ। নামাজে গড়িমসি করার কোনো সুযোগ নেই মুসলিমদের জন্য। নামাজ যেমন আল্লাহ তাআলার ফরজ বিধান, এর পাশাপাশি এটি মুসলিম ও অমুসলিমের মাঝে স্পষ্ট পার্থক্য তৈরি করে। নামাজে নারীদের পোশাক কেমন হবে এ বিষয়ে কোরআন সুন্নাহর আলোকে আলেমদের স্পষ্ট দিক নির্দেশনা রয়েছে। নারীদের নামাজের পোশাক সম্পর্কে বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব সহ সৌদি আরবের উলামা কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, নারীদের জন্য পরপুরুষের দৃষ্টির বাইরে নামাজ পড়া আবশ্যক। আর নামাজের সময় কেউ দেখুক কিংবা না দেখুক, আলো কিংবা অন্ধকারে যেখানে যেভাবেই নামাজ পড়ুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো সাবালিকা মেয়ের মাথায় চাদর ছাড়া তার নামাজই কবুল হয় না। Channel Europe news desk.